রাধারানীর অষ্টত্তর শতনাম। প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রী রাধা নমো নমঃ। শ্রী বৃষভানুজা নমো নমঃ। শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমঃ। শ্রী রাসেশ্বরী নমো নমঃ। শ্রী রাসবাসিনী নমো নমঃ। শ্রী রসিক ঈশ্বরী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ। শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমো নমঃ। শ্রী পরমানন্দ রূপিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণা নমো নমঃ। শ্রী বৃন্দাবনী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো নমঃ। শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ। শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ। শ্রী শতচন্দ্র নিভনান নমো নমঃ। শ্রী গান্ধার্বিকা নমো নমঃ। শ্রী গান্ধাব্ধরাধিকা নমো নমঃ। শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ। শ্রী দামোদর দৈত্য সখী নমো নমঃ। শ্রী সূর্যোপাসিকা নমো নমঃ। শ্রী আনন্দমঞ্জুরি জ্যেষ্ঠায় নমো নমঃ। শ্রী দামাবরজ নমো নমঃ। শ্রী উত্তমা নমো নমঃ। শ্রী বিশাখাশয়া নমো নমঃ। শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ। শ্রী জীবন স্বরূপা নমো নমঃ। শ্রী রাসবিলাসিনী নমো নমঃ। শ্রী নিত্যবিহারিণী নমো নমঃ। শ্রী নিত্যকেশরী নমো নমঃ। শ্রী শ্যামপ্রণধন নমো নমঃ। শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ। শ্রী নবকিশোরী নমো নমঃ। শ্রী রাসবিহারী নমো নমঃ। শ্রী গৌরাঙ্গী নমো নমঃ। শ্রী শ্যামা নমো নমঃ। শ্রী কুলবতী নমো নমঃ। শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রী মঠেশ্বরী নমো নমঃ। শ্রী ক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রী সধেশ্বরী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভারতীশ্বরী নমো নমঃ। শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ।
শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধারিণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী অপদুন্ধারিণী নমো নমঃ। শ্রী কৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুলেশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুঞ্জ নিবাসিনী নমো নমঃ। শ্রী নরিনাক্ষ্মী নমো নমঃ। শ্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রধান প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী ত্রৈলোক্য মঙ্গলময় নমো নমঃ। শ্রী যোগেশ্বরী নমো নমঃ। শ্রী যোগক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতিদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রী নরাঙ্গনা নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রমা নমো নমঃ। শ্রী রত্মা নমো নমঃ। শ্রী পূর্ণা নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী হরিনয়না নমো নমঃ। শ্রী মদন মোহন মোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী ভবসাগর তরণী নমো নমঃ। শ্রী সিন্ধু কন্যা নমো নমঃ। শ্রী কৃষ্ণাত্মা নমো নমঃ। ভাবস্বরূপিণী নমো নমঃ। শ্রী সন্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনাভ্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। শ্রী বেণুবাদ্য নমো নমঃ। শ্রী বেণুরতি নমো নমঃ।